আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। অনেকদিন থেকেই বিএনপির মেয়াদোত্তীর্ণ নেতারা নানা রকম কথার বোমা ফাটিয়ে চলেছেন একের পর এক। তো এই সিরিয়ালে যুক্ত হলেন বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী জনাব রুহুল কবির কুদ্দুস দুলু, অ্যাডভোকেট রুহুল কবির কুদ্দুস দুলু, তিনি যুক্ত হলেন। নতুন করে কথার বোমা ফাটালেন তিনি। গত শনিবার দিন নাটোরে আলাইপুর নামক জায়গায় বিএনপির অস্থায়ী কার্যালয়ে তিনি ঈদ সামগ্রী বিতরণ করছিলেন বিগত আন্দোলনে আহত হওয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে। ৫০০ নেতাকর্মী সেখানে একত্রিত হয়েছিলেন ঈদ সামগ্রী গ্রহণ করবার জন্য। জনাব দুলু সেখানে ঈদ সামগ্রী বিতরণ করছিলেন। তো সেখানে তিনি কিছু কথা বলেছেন, কিছু কথার বোমা ফাটিয়েছেন বলাই ভালো। তো দেখা যাক তিনি কি বলেছেন সেখানে। এটি দৈনিক যুগান্তরের হেডলাইন ছিল আসলে ২৯ মার্চে। তো হেডলাইনটি এরকম ছিল, আর যেখানে বলা ছিল যে মানুষ খেপে গেলে কুল কিনারা পাবেন না। জনাব দুলু সতর্ক করছিলেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে মানুষ খেপে গেলে কুল কিনারা পাবেন না, এবং মেনশন করছিলেন যে বিভিন্ন উছিলায় নির্বাচন বিলম্বিত না করা হোক এবং দ্রুতই নির্বাচন দেওয়া হোক, কারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে নির্বাচনের জন্যে। তাই তিনি বলছিলেন কোনো উছিলায় যদি নির্বাচন বিলম্বিত হয় বা কোনো ষড়যন্ত্র হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কুল কিনারা পাবে না, এই কথা তিনি বলছিলেন। তো তিনি আরো বলেছিলেন যে আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে। খুবই পজিটিভলি কথাটি তিনি বলেছিলেন, আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে। যদিও তাদের নেতা তারেক রহমান অনেকদিন আগেই সুস্পষ্টভাবে বার্তা দিয়েছেন দলকে, দলের নেতাকর্মীকে যে ক্ষমতায় যাওয়ার ব্যাপারে কারো বেশি উচ্ছ্বসিত হওয়ার দরকার নেই, বিষয়টি সহজ হবে না। তিনি বলেছিলেন তাদের নেতা। আর কুদ্দুস বা জনাব দুলু তিনি বলছেন যে তারা ক্ষমতায় যাবেন। দুটো কথার মিল পাচ্ছি না, তারেক রহমানের কথা এবং দুলুর এই পজিটিভ ভাষণ। তো ভবিষ্যতে বলে দিবে তারা ক্ষমতায় যেতে পারবেন কিনা, যদিও জনাব দুলু খুবই উচ্ছ্বসিত। ফাইন। তিনি আরো বলেছেন আমরা কোনো রাজনৈতিক দল গঠনের জন্য রাস্তায় নামিনি। তিনি গত জুলাই আগস্টের আন্দোলনের দিকে ইঙ্গিত করে বলছিলেন যে কোনো রাজনৈতিক দল গঠনের জন্য রাস্তায় নামিনি। ঠিকই বলেছেন তিনি।
আমরাও কোনো দলকে রাতারাতি ক্ষমতায় নিয়ে আসবার জন্য রাস্তায় নামিনি। তিনি একাই রাজনীতি করেননি, আন্দোলন করেননি, বিএনপি নেতাকর্মীরা একাই আন্দোলন করেননি, অন্যেরাও করেছে। তাই আমরা আসলে কোনো দলকে রাতারাতি খুব দ্রুতই নির্বাচন দিয়ে সংস্কার না করে, রাষ্ট্রযন্ত্রকে মেরামত না করে খুব রাতারাতি নির্বাচন দিয়ে কোনো দলকে ক্ষমতায় নিয়ে আসবার জন্য আন্দোলন করিনি। দেশবাসী সেই জন্য আন্দোলন করেনি, ছাত্র জনতা সেই জন্য প্রাণ দেয়নি। জনাব দুলুর এটি মনে রাখা দরকার ছিল। আর বেশ ইন্টারেস্টিং, কোনো দলকে ক্ষমতায় আনবার জন্য, রাজনৈতিক দল গঠনের জন্য আমরা রাজনীতি রাস্তায় নামিনি। তো নতুন রাজনৈতিক দল হলে জনাব দুলুর কি ক্ষতি হয়েছে বা কি ক্ষতির আশঙ্কা আছে? হ্যাঁ, শুধু নতুন দলটি নয়, জাতীয় নাগরিক পার্টি যে দলটির দিকে তিনি ইঙ্গিত করেছেন, শুধু সেই দলই নয়, আগে থেকে যেসব রাজনৈতিক দল আছে দেশে, জামায়াত ইসলামী সহ অন্যেরা, তাদেরকেও কি জনাব দুলুরা ভালো চোখে দেখছেন? তাদেরকেও বিশাল প্রতিদ্বন্দ্বী মনে করছেন এবং সুযোগ পেলেই তাদের উপর এক হাত নিচ্ছেন। শুধু সেটাই না, আজকাল বিএনপির পক্ষ থেকে তাদের উপর হামলা করা হচ্ছে। আমরা অতি সম্প্রতি দেখেছি জামায়াত ইসলামের অনেক নেতাকর্মীর উপর হামলা হয়েছে, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্রছাত্রীরা করেছে, তথা নতুন দলের এক নেতার উপর হামলা হয়েছে সেদিন, ছাত্র দলের ছেলেরা করেছে সেই হামলা। তো সেই হামলা কিন্তু চলছেই। তার মানে তারা কোনো দলকে আসলে সহ্য করতে পারছেন না, যাদেরকে তারা প্রতিদ্বন্দ্বী মনে করছেন, যাদের মাধ্যমে কিছুটা হলেও চ্যালেঞ্জ ফিল করছেন, তাদের প্রতি তারা খুবই মারমুখ হয়ে উঠেছেন। এটি তো খুব পরিষ্কার। তো জনাব দুলু সেই কথাটি নতুনভাবে টেস্টিফাই করলেন। তিনি বললেন যে কোনো নতুন দল গঠনের জন্য তারা আন্দোলন করেননি। তাদের তো এটা আন্দোলন করতে হবে না নতুন দল গঠনের জন্য, যারা প্রয়োজন মনে করবে নতুন দল গঠন করবে তারা। জনাব দুলুর কোনো পরামর্শ, প্রেসক্রিপশন, সাজেশন, পরামর্শ তাদের দরকার হবে না, এটি স্বাভাবিক। তো বেশ মজার ব্যাপার, পরিষ্কারভাবে তিনি তার মনোভাব বুঝিয়ে দিলেন। অন্যান্য নেতারা যেটা করছেন ঠিক একইভাবে একই সুরে তিনিও তাল মেলালেন এবং তিনিও তাদের সঙ্গে কথা বললেন, একইভাবে কথা বললেন। অন্য দলকে আক্রমণ করে অন্য দল তাদের জন্য হুমকি, সেইটি তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। তো এর আগেও জনাব দুলু অনেক হাস্যকর মন্তব্য করেছেন বিভিন্ন সময়ে, যেটা সত্যি হাস্যকর, রিডিকিউলাস অনেকেই মনে করছেন, অন্যেরাও তাই করছে, কেউ বাকি নেই। মির্জা ফখরুল থেকে শুরু করে মির্জা আব্বাস, রিজভী সাহেব, কেউ বাকি নেই, সবাই। তারপর আমির খসরু মাহমুদ চৌধুরী, প্রত্যেকে আবল তাবল বকেই চলেছেন। প্রতিদিন আমাদের এগুলো শুনতে হচ্ছে, কথার বোমা ফেটেই চলছে। তো তারা আসলে বুঝতে পারছেন না তারা কি বলছেন, তারা বিভ্রান্ত। তো বিএনপির হাই কমান্ডের, বিশেষভাবে তারেক রহমানের সময় এসেছে এদের লাগাম টেনে ধরবার, এবং বিএনপির পক্ষে কে কথা বলবেন, কতটুকু বলবেন, এই বিষয়টি নির্ধারণ করে দেবার সময় এসেছে। না হলে দুলুরা যত বেশি কথা বলবেন, যত বেশি কথার বোমা ফাটাবেন, তত বেশি বিএনপির ভোট ব্যাংক কিন্তু দুর্বল হতে থাকবে এবং বিএনপি সম্পর্কে লোকেরা নতুনভাবে মূল্যায়ন করবে, করতে বাধ্য হবে।
তাই তাদের এই অতিকথন বন্ধ হওয়া দরকার, দলের স্বার্থে কিন্তু, আসলে অন্য কোনো কারণে না, বিএনপির স্বার্থেই এই মেয়াদ উত্তীর্ণ নেতাদের অতিকথন এবং কথার বোমা ফাটানো বন্ধ হওয়া দরকার। এটি কিন্তু সময়ের দাবি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।